আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম iphone মোবাইল কেনার জন্য। তো টার্গেট হচ্ছে iphone মোবাইলটা কিনবো। তো দেখি আজকে কোন মোবাইলটা কেনা যায়। তো চলুন, এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের ভিতরে। তো মার্কেটের ভিতরে আমরা চলে আসছি। তো দেখতে পাচ্ছেন মোবাইল আমি নিয়েছি, নেওয়ার পরে আমি এই মোবাইল দিয়ে আমি ভিডিওটা করতেছি, এই মোবাইল দিয়ে আমি ভিডিওটা করতেছি। তো ক্যামেরাটা কেমন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন আমি দেখাইতেছি কি মোবাইল আমি কিনলাম। মোবাইলটা বেশ, ক্যামেরাটা খুব সুন্দর মাশাআল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন আমি মোবাইল কি মোবাইল নিলাম, iphone কিনতে এসে কি মোবাইল কিনলাম, তো এটা আমি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার মোবাইল, একটা কর্ড দিয়েছে, চার্জার কর্ড আর একটা চার্জার। এই হচ্ছে মোবাইল। তো আমি এই যে সকল ভিডিওগুলো তৈরি করি বা মোবাইল দিয়ে আপলোড দিই, তো আমার এই মোবাইল থেকেই সব ভিডিও করা, এই ক্যামেরা দিয়েই। তো মোবাইলটি স্টিল বডি, ক্যামেরা তিনটা দেখতে পাচ্ছেন, Samsung S twenty one plus, Samsung S twenty one plus. এই মোবাইলটা আমি অনলাইনে দেখছিলাম আপনার অনলাইনে দেখছিলাম এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা। তো আমি সেকেন্ড হ্যান্ড মোবাইলটা নিয়েছিলাম মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে মোবাইলটা নিয়েছিলাম। এর সঙ্গে এই চার্জার আর এই চার্জারটা দিয়েছে। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। স্যামসাং এস টোয়েন্টি এই ফোনটা দিয়েও আমি ভিডিও করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো কেমন দেখা যাইতেছে মোবাইল দিয়ে। আমি অবশ্য স্ট্যান্ড দিয়ে ভিডিওগুলো করতেছি। এই ওয়ান প্লাস ক্যামেরা অনেক সুন্দর। ছবিগুলো অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন ছবিগুলো। আপনাদের কোনো কিছু জানাতে হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে মোবাইলটা। ধন্যবাদ। টার্গেট ছিল আইফোন কেনার, তো আইফোন ইলেভেনটা কেনার।
এটা ব্যাকগ্রাউন্ড
তো আমি স্যামসাং এস টোয়েন্টি আর আইফোনের ক্যামেরাটা দুটো ইলেভেন যেটা, সেটা ক্যামেরা দুটো একসঙ্গে করে দেখি।
সিস্টেমে ডিএসএলআর DSLR ক্যামেরার মতো।
তো আমার কাছে Samsung S twenty one plus ক্যামেরাটা খুব সুন্দর লাগছে, তো যার কারণে আমি নেটে একটু দেখলাম যে আপনার এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা দাম নতুনটা।
ফোনটা বেশ সুন্দর, অনেক আমার কাছে ভালো লাগে।
তো আমি সেকেন্ড হ্যান্ড হিসাবে কোনো স্পট নাই, সব কিছুই ওকে আছে।
এই ক্যামেরায় আপনার
তো আমি এটা মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়েছি।
দুইটা ক্যামেরা বা ভিডিও করা যায়,
আইফোনটা আমি আর কিনলাম না, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান প্লাসটা নিয়েছি।
একজন গোল আর একটা ব্যাকগ্রাউন্ড গ্লাস করা।